ইসলামিক খিলাফত কি এবং কত সাল পর্যন্ত চলেছিল? খিলাফত হলো ইসলামিক শাসন ব্যবস্থা, যেখানে খলিফা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উত্তরাধিকারী মুসলিম উম্মাহ ধর্মীয় রাজনীতির নেতৃত্ব দেন। এটি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওফাতের পর শুরু হয় এবং বিভিন্ন যুগের বিভিন্ন রূপ নেয়। ইতিহাসের প্রধান চারটি খিলাফত ছিল: খিলাফত রাশিদা, খিলাফতে উমাইয়া, খিলাফতে আব্বাসী এবং খিলাফতে উসমানীয়। উনিশশো চব্বিশ সালের পর উসমানীয় খিলাফতের অবসান পর কোনো সর্বজনীন খিলাফত নেই। প্রথমে আমরা জেনে নেব খিলাফতে রাশিদা। ষোলো ছশো বত্রিশ খ্রিস্টাব্দ থেকে ছশো একষট্টি খ্রিস্টাব্দ পর্যন্ত চলেছিল। খিলাফতে রাশিদা বা রাশিদুন হল খিলাফত ইসলামের প্রথম খিলাফত, যা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওফাতের পর ছশো বত্রিশ খ্রিস্টাব্দ থেকে ছশো একষট্টি খ্রিস্টাব্দ পর্যন্ত চলে। এটি খিলাফায় রাশিদিন, সঠিক পথ প্রদর্শন বা খিলাফা নামে পরিচিত। চার খলিফার শাসনকালে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। সুন্নি মুসলিমদের মতে এই যুগে ইসলামের আদর্শ শাসনের মডেল, কুরআন সুন্নাহ ভিত্তিক এবং ন্যায়পরায়ণ এবং দ্রুত বিস্তার। এই যুগে ইসলামী সাম্রাজ্য আরব উপসাগর থেকে সিরিয়া, মিশর, রোম পর্যন্ত বিস্তৃত হয়। এক নম্বর হচ্ছে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, ছশো বত্রিশ থেকে ছশো চৌত্রিশ খ্রিস্টাব্দ পর্যন্ত শাসনকাল মাত্র দু বছর ছিল। প্রথম খলিফা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘনিষ্ঠ সঙ্গী এবং শ্বশুর ছিলেন তিনি। তার অবদান কি ছিল? রিদ্দার যুদ্ধে অধিকাংশ আরব গোত্রের বিদ্রোহ দমন দিয়ে ইসলামিক ঐক্য রক্ষা এবং খালিদ ইবনে ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলার নেতৃত্বে ইরাক থেকে সিরিয়া পর্যন্ত অভিযান শুরু করেন। মৃত্যু অসুস্থ অবস্থায় অসুস্থ অবস্থায় তিনি ওমর রাদিয়াল্লাহু তাআলা মনোনীত করেন দ্বিতীয় খলিফা হিসাবে। দু নম্বর হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ছশো চৌত্রিশ খ্রিস্টাব্দ থেকে ছশো চুয়াল্লিশ খ্রিস্টাব্দ পর্যন্ত দশ বছর শাসন করেছিলেন। সবচেয়ে বিস্তারিত খলিফা, আরব সাম্রাজ্যের প্রকৃত প্রতিষ্ঠাতা বলা হয়। প্রধান অবদান হচ্ছে ইয়ারমুক ছশো ছশো তেষট্টি কাদিয়া যুদ্ধে বাইজেন্টিনা এবং এবং সাসানিয়া সাম্রাজ্যের পরাজয়। সিরিয়া, মিশর, রোম, পারস্য, আর্জেন্টিনা অধিকাংশ জায়গায় তিনি তিনি হিজরত এবং তিনি দখল করে নিয়েছিলেন এবং তিনি পুলিশি ব্যবস্থা চালু করেছিলেন এবং দিওয়ান বা দিওয়ান ব্যবস্থা চালু করেছিলেন। মৃত্যু এক পারস্য দাসের ছুরি তারা শহীদ হন। তিন নম্বর হচ্ছে হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু ছশো চুয়াল্লিশ থেকে ছশো পঁয়ষট্টি খ্রিস্টাব্দ পর্যন্ত তার শাসনকাল ছিল বারো বছর। কুরআনে একীভূত সংকলন এবং উসমানিয়া সংস্করণ ইসলামের সবচেয়ে বড় অবদান। প্রধান অবদান নৌবাহিনী গঠন, সাইপ্রাস জয়, উত্তর আফ্রিকা বিস্তার। কিন্তু কিন্তু উমাইয়া বংশের আত্মীয়দের পদায়ন করে এবং অসন্তুষ্ট সৃষ্টি হয়। মৃত্যু বিদ্রোহীদের হাতে শহীদ, প্রথম অভ্যন্তরীণ ফিতনা শুরু হয়।
এবং চার নম্বর সর্বশেষ হলো আলী রাদিয়াল্লাহু তাআলা ছশো ছাপ্পান্ন থেকে ছশো একষট্টি খ্রিস্টাব্দের পর্যন্ত শাসনকাল মাত্র পাঁচ বছর। রবি ইনি ছিলেন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচাতো ভাই এবং জামাতা। তার অবদান জামাল আসিয়া এর নেতৃত্বে সিফান এবং মুরইয়ার সাথে যুদ্ধ, অভ্যন্তরীণ ঐক্য রক্ষার চেষ্টা এবং খারেজিদের উত্থান। রাশিদা খিলাফতের বৈশিষ্ট্য ও অর্জন: সামরিক বিস্তার, আরব উপদ্বীপ থেকে লেভান্ট, মিশর, পারস্য, উত্তর আফ্রিকা পর্যন্ত দ্রুত বিস্তার ঘটায়। প্রশাসন, পরামর্শ, ন্যায় বিচার এবং অমুসলিমদের অধিকার রক্ষা করে। ধর্মীয় অবদান, কুসংস্কার সংকলন এবং হাদিস রক্ষা। সমস্যা, শেষের দিকে অভ্যন্তরীণ ফিতনা, প্রথম ফিতনা শিয়া সুন্নির মধ্যে বিভেদ হয় এবং বীজ বপন করে। দু নম্বর হলো উমাইয়া খাল উমাইয়াখিলাফত, যেটি চলে ছশো একষট্টি থেকে সাতশো পঞ্চাশ খ্রিস্টাব্দে পর্যন্ত। দ্বিতীয় খিলাফত রাজধানী দামেস্কে মুবাইয়া রাদিয়াল্লাহু তাআলা প্রতিষ্ঠা করেন। এই যুগে খিলাফত বংশানুক্রম হয়ে যায়, সাম্রাজ্য সর্বস্ব বিস্তার লাভ করে স্পেন থেকে ভারত পর্যন্ত। আরবি ভাষা প্রশাসনিক ভাষা হয়, কিন্তু অভ্যন্তরীণ বিদ্রোহ, শিয়া, খারিজি এবং অ আরবি মুসলিমদের অসন্তুষ্টি বাড়ে এবং সাতশো পঞ্চাশ সালে আব্বাসীয় বিপ্লবের পতন ঘটে। তিন নম্বর খিলাফত হচ্ছে আব্বাসীয়খিলাফত, সাতশো পঞ্চাশ থেকে বারোশো আটান্ন খ্রিস্টাব্দ পর্যন্ত চলে। তৃতীয় খিলাফত রাজধানী বাগদাদ নবীজির চাচা আব্বাসের বংশধররা প্রতিষ্ঠা করেন। এটি ইসলামের স্বর্ণযুগ, জ্ঞান, বিজ্ঞান, দর্শন, শিল্পকলা বিকাশ, বাইতুল বাইতুল হিকমা। কিন্তু পরে তুর্কি এবং বুয়াইয়া সেকুলারদের অধীনে খলিফা খলিফা ক্ষমতাধীন হয়ে পড়েন এবং বারোশো আটান্ন সালে মঙ্গল আক্রমণে বাগদাদ ধ্বংস হয়ে যায় এবং খিলাফতের পতন ঘটে। পরে মামলুকদের অধীনে কায়রোতে নামমাত্র চলে পনেরোশো সতেরো খ্রিস্টাব্দের পর্যন্ত। এরপর চার নম্বর হচ্ছে উসমানীয় খিলাফত, চতুর্থ এবং প্রধান খিলাফত। উসমানীয় সুলতানরা মামলুক জয় করে এবং খিলাফতের দাবি করেন। রাজধানী ইস্তাম্বুল। এই যুগে ইসলামের সাম্রাজ্য ইউরোপ, এশিয়া, আফ্রিকা বিস্তৃত হয়। কিন্তু প্রথম বিশ্বযুদ্ধের পরাজয়ের পর উনিশশো আঠাশ উনিশশো চব্বিশ সালে তুরস্কের কামাল আতাতুর্কের খিলাফত বিলুপ্ত হয় এবং এই চারটি খিলাফতের খিলাফত পুরোপুরি ধ্বংস হয়ে যায়। এখনো পর্যন্ত আর কোনো খিলাফত সৃষ্টি হয়নি বা এখনো পর্যন্ত সাকসেসভাবে কোনো খিলাফতই এখনো পর্যন্ত অবতীর্ণ হয়নি। তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আপনারা লাইক এবং সাবস্ক্রাইব করবেন এবং আপনারা বলবেন কোন খিলাফতের যুগ সব থেকে ভালো ছিল এবং ইসলামী শাসন কায়েম প্রতিষ্ঠিত হয়েছিল, অবশ্যই কমেন্ট করে যাবেন। ধন্যবাদ।